বিয়ের আগে
এর আগে বাচ্চা কিভাবে?
বিয়ের আগে বাচ্চা কিভাবে হলো?
উনি আমাকে ধর্ষণ করছে। তারপরে আমরা, আমার মা, আমি, আমার আপু, আমরা সবাই মিলে বসছি। তখন আমার দুলাভাইও বলছে যে ওর ব্যাপারে এখনই পদক্ষেপ নিতে হইব, না নিলে ও আর এর বিষয়টা ও স্বীকারও করবো না, ভবিষ্যতে ঝামেলা হইব।
ধর্ষণটা কে করছে?
আক্তার ফারুক, এই যে
আপনি আইনি ব্যবস্থা নেন নাই?
আমি গেছি দারুসালাম থানায় গেছি, বাচ্চাটা হওয়ার পরও গেছি, কিন্তু ওনারা কোনোভাবেই করে নাই। উনি বিভিন্নভাবে আমার ভয় দেখাইতো, বলতো যে তোদেরকে ঢাকা থেকে তাড়াই দিব। উনার শালারও রেকর্ড আছে যে উনি আমার ঢাকার থেকে তাড়ানোর ব্যবস্থা করতেছে, যে আমরা যদি এ ব্যাপারে মুখ খুলি উনি ঢাকার থেকে তাড়াই দিব আমাদেরকে।
এখন আপনি চাচ্ছেন নাকি?
উনি আমার এই যে আমার বোনও আমাকে বাসায় রাখতে পারতেছে না, বলতেছে দেখ দুইটা মানুষের খাবার একটা মানুষ কখনো রাখতে পারে না, পালতে পারে না, তুই এবার তোর মতো করে গিয়ে থাক, তোর মতো করে গিয়ে থাক। এখন আমি কোত্থেকে টাকা পাবো, এই বাচ্চাটাকে আমি কিভাবে রাখবো? আর উনিও বলতেছে যে আমি টাকা দিচ্ছি না, হচ্ছে না, এটাই বলেই শেষ। উনি যখনই আমি কোনো লোকের কাছে যাই, এমপি ওনাদের কাছে যাই, তখন উনি কিছু টাকা দেয়, কিন্তু পরবর্তীতে উনি আবার গা ঢাকা দেয়। এটা এত বড় চাকরি করে, সরকারি চাকরি করে, এখন ওনারা যদি আবার এরকম করে বলি তখন তো আবার দেখা যাবে আরও একটা রিয়াকশন আসবো। না, পরে ওনার সাথে আমার কাবিন করাই দিছে এমপি সাহেব, মানে এমপি উনি দয়া করে আমার ওনার সাথে কাবিনটা করাই দিছে। কিন্তু উনি কাবিনটা করার পরে উনি কাবিনটা করেই শেষ, তারপরে আর উনি আসেও না, ই করে না। বাচ্চাটার ঈদের দিনও বাচ্চাটারে দেখে নাই। তখন আমি আমার উকিল বাপের কাছে গেছি, গিয়ে বলছি যে বাচ্চাটা আমার যে দুলাভাই আছে বাচ্চাটা পাগল হয়ে যায়, মানে আমার দুলাভাইয়ের কোলে যাওয়ার জন্য। তখন আমি অনেক রিকোয়েস্ট করে বলছি যে আমার বাচ্চাটারে অন্তত উনি বাবার ভালোবাসাটা দেওয়ার জন্য।
ওনার পরিচয় জানেন?
উনি সড়ক ও জনপদে চাকরি করে আক্তার ফারুক, প্রথম আলো অনলাইন নিউজ, আমার এই অনলাইন পত্রিকাতে নিউজটা আমার হয়েছে।
ওনার উপর সহকারী কি করছে এটা জানেন কি?
এটা তো আমি জানি না, আমি তো ওনার ঠিকানা খুঁজতে খুঁজতে গেছি।
এখন আপনার বাচ্চার বয়স কত?
16 মাস।
এখন চলছেন কিভাবে?
উনি এই যে প্রথম দিন উনি তালাকনামা পাঠায়, কাবিননামা ছাড়া তালাকনামায় পাঠায় উনি আমার প্রথমে আমাদের আশুগঞ্জ, উনার বাড়ি বরিশাল। তারপরে ওনার ভাই তারাও আমার কাবিন করাইতে চাইছে, কাবিন করে বলে কি তোমার 3 মাস পর ঘর নিয়ে দিমু। তখন আমি বুঝতে পারছি, তখন আমার আপু বলতেছে যে 3 মাস পর ঘর নেওয়া মানে 3 মাস পর উনি তালাক দিব, ধর্ষণ মামলাটা মোছার জন্য উনি এরকম 3 মাসে ঘর নিয়ে যেতে চাইছে। এমপি উনি যখন কাবিন করে দিয়েছে তখন এমপি ওনার সামনে উনি বুদ্ধি করে এই কথাটাই বলছে যে 2 মাস পর উনি আমার ঘর নিয়ে দিব।
আচ্ছা, বাচ্চা হয়েছে, ওরা একটা বউ আছে, বউ কি জানে?
হ্যাঁ জানে, উনার বউ জানে।
বউ কোনো পদক্ষেপ নেই?
উনার বউ বলছে যে, উনার বউ উনার শালাও বলছে যে তুমি যেহেতু বাচ্চাটা দিছো, মেয়েটারে জোর করে ধর্ষণ করছো, বাচ্চা দিছো, এখন তুমি মেয়েটারে বিয়ে করো। পরে উনার শালা আমার কোর্টে নিয়ে আসছে ওনার সাথে বিয়ে করানোর জন্য, কিন্তু উনি বলে যে এফিডেভিট করবো, কাবিন করবো না। পরে এফিডেভিট আবার উনি আমার সাথেও কাউরে নিব না, উনি আমার একলা নিব। পরে এই কথা শুনে আমি ভয়ে মানে পরে আমি টয়লেটে যাওয়ার নাম করে একটা উকিলের রুমে গেছি। যাই আমি বলছি ভাই মানে আমার সাথে তো উনি কাউরে আনে না, উনি বলতেছে এফিডেভিট করবো। পরে ওই উকিল আমারে বললো যে এফিডেভিটের কোনো মূল্য নাই, তুমি এফিডেভিট করবা না, তুমি বলবা যে আমি কারেন্ট ডেটে কাবিন করবো। পরে উনার শালারে যখন আমি বলছি যে না আমি কারেন্ট ডেটে কাবিন করবো, এফিডেভিট করবো না, উনি যখন আমার কাবিন করে উনি বলে কি আমার সাথে কেউ আসতে পারবো না, আমার বোনও না আমার মাও না, কারণ উনি তো আমার কাবিন করবো না, উনি আমার এফিডেভিট করবো।
মানে আপনাকে মেনে নেবে কিন্তু বাচ্চাকে মেনে নেবে
না না না, বাচ্চারে উনি কাউরেই মানতে রাজি না। উনি মুখে বলে আমি বাচ্চা মাইনা নিছি, কিন্তু আসলে বাচ্চারে উনি দেখতেও যায় না, কিচ্ছুও না। কিন্তু উনি একটা পালক মেয়ে আছে উনার, ওই পালক মেয়েটার সাথেও উনার একটা অনৈতিক সম্পর্ক, সেটা উনার শালার রেকর্ডও আমার কাছে আছে যে ওই মেয়েটার সাথে উনার অনৈতিক সম্পর্ক। তখন উনার শালা বলছে যে দুইটা বাচ্চা মা, দুইটা মহিলারে তুমি বাচ্চা দিয়া, মানে উনার বড় ওয়াইফরেও বাচ্চা দিয়ে এরকমভাবে ভালোভাবে দেখে না, এই মেয়েটারও তুমি বাচ্চা দিয়ে দেখো না, তুমি আরেকটা পালক মেয়ে পালো, তার প্রতি তোমার এত কিসের মায়া? তোমার উরুসজাত সন্তানের প্রতি যদি তোমার মায়া না থাকে, তোমার উরুসজাত সন্তান রাস্তায় রাস্তায় ঘুরে আর তুমি পালক মেয়েরে ভার্সিটিতে পড়াও, তুমি এখন এই মেয়েটারে বিয়ে করতে হইব। তখন ওনার শালা আমারে বলছে যে তুমি মেয়েটার জীবন নষ্ট করছো, তুমি মেয়েটার বাচ্চা দিছো, তুমি মেয়েটারে বিয়ে করো।
মানে সে পালক মেয়ের সঙ্গে তার অনৈতিক একটা সম্পর্ক আছে, অবৈধ সম্পর্ক।
জি, তার পালক মেয়েটা এবার অনার্সে পড়ে, কিন্তু পালক মেয়েটাও স্বীকার করে না।
এখন
আর যখন এই বিষয়টা সবার কাছে আসছে যে পালক মেয়েটার সাথে ওনার সম্পর্ক, তখন উনি পালক মেয়েটারে বরিশালে 2.5 মাস রাইখে আনছে। পরে যখন আমি গেছি থানায়, তখন থানা বলছে যে তোমার ও যে বাচ্চাটা হওয়ার পরে কি ও তোমার কাছে আসছে 2.5 মাস হয়েছে? আমি বলছি কি যে হ্যাঁ 2.5 মাস হয়েছে। তো 2.5 মাসের মধ্যে তুমি ধর্ষণ মামলা দিতে পারতা, কারণ 2.5 মাস পর্যন্ত এই আলামত থাকে। তখন আমি বুঝতে পারলাম যে উনার পালক মেয়েটার যে উনি 2.5 মাস গ্রামে রাইখা নিয়ে আসছে, তার মানে ওই আলামতটা উনি মুছতে চাইছে, পালক মেয়েটার সাথে যে একটা সম্পর্ক। তারপরে এই কথাটা ওনার বড় মেয়েটাও আমার ফোনে বলছে, অক্টোবরের 10 তারিখে ওনার মেয়েটাও ফোনে আমারে বলছে যে হ্যাঁ ওই পালক মেয়েটার সাথে আমার সম্পর্ক। ওনার পালক মেয়েটাও নেশা করে, ওনার ছেলেটাও নেশা করে, উনিও নেশা করে। ওনার বড় মেয়ের বয়স অনেক বেশি, 30 বছর।
আপনার ওয়াইফ জানে না এই যে আপনার সাথে?
হ্যাঁ জানে। ওনার ওয়াইফের অনুমতি ছাড়াই কি ওনার ভাই আমার কাবিন করাইতে নিয়ে গেছে? ওনার ওয়াইফ জানে দেখে তো ওনার ভাই কাবিন করাইতে নিয়ে গেছে।
ওই যে পালক মেয়ের সাথে অনৈতিক সম্পর্ক, এটা বউ জানে না, তো বউ কিছু বলে না,
জানে, জানার পরে ওনার বউ সম্বন্ধে, ওনার মেয়ে সম্বন্ধে ওইখানে মিরপুর ওই র্যাব করে খোঁজ নিলেই জানা যাবো। ওনারা পুরো ফ্যামিলিটা, ওনার ছেলেটাও নেশা করে, ওনার বড় মেয়েটাও নেশা করে, উনিও নেশা করে।
বউ কি নেশা করে?
না, ওনার বড় ওয়াইফ গান করে, মানে শিল্পী ওনার মাকসুদা মল্লিকা, ওনার ফেসবুকটা চার্জ দিলে আপনারা বুঝতে পারবেন যে ওনার ফেসবুকে কেমন ছবি আছে। তাহলে আমার আর কিছু বলা লাগবে না। উনি এই বিষয়টা কেন মাইনা নিছে, উনি আর ওনার মানে ভাই প্রথমে ওই পালক মেয়েটারে বিয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু পরে উনি টাকা পয়সা দিয়া বিভিন্নভাবে মানে ওই বড় ওয়াইফটারে ই কইরা এখন আর পালক মেয়েটার উনি ওই ঘরেই থাকে, উনি রুম ভাড়া দেয়, কিন্তু আমার বোন আমাকে বাসায় রাখতে পারতেছে না। নিখিল এমপি, 14 আসনে নিখিল এমপি, উনি খুব দয়া করে আমার এই কাবিনটা করে দিয়েছে। বলছে যে মেয়েটার বাচ্চা আছে, মেয়েটার এখন যদি কাবিনটা না করে দেয় বাচ্চাটা সমাজে অবৈধ হয়ে যাবে, বাচ্চাটার স্বীকৃতির জন্য হইলেও বিয়ে পড়ায় দিতে হইব। পরে উনি বিয়ে পড়েছে, বিয়ের মধ্যে উনি অনেকগুলা লোক ফোন দিয়ে আনছে, আনার পর ওই লোকগুলা অনেক বলতেছে যে কি যেন কয় কাবিন নামা না, এটা হচ্ছে কাফারা। বলে কি ভাই কাবিন করেন, কাবিন করে কাবিন নামা দিয়ে তালাক দিয়ে দিবেন।
আচ্ছা, কি চান সর্বশেষ এক মানে অল্প সংক্ষেপে বলুন।
উনি আমার বাচ্চাটারে
মানে আপনি আপনি দাঁড়ান, মানে ধর্ষকের উনি না, উনি ধর্ষকের বিচার চান কিনা? কারণ উনি ধর্ষক তো।
জি অবশ্যই ওনার বিচার চাই। আর ওই যে
উনি না বল ধর্ষক, বল ধর্ষকের বিচার চান এরকম ভাবে বলতে পারেন, উনি ধর্ষক।
অবশ্যই ধর্ষকের বিচার চাই। আমি চাই উনি যে আরও এরকম করতেছে আরও মেয়েদের সাথে, ওনার যে পালক মেয়েটা এটারও একটা মেডিকেল হোক, সব কিছু ধরা পড়ুক, তাহলেই বোঝা যাবে যে উনি আসলে মানুষ হিসাবে কেমন। আমার কথায় তো ধরা পড়বে না, হয়তো আমি গুছিয়ে বলতে পারতেছি না বা কোনো একটা সমস্যা, কিন্তু ওই মেয়েটাও যদি উঠে আসে তাহলে সব কিছু বোঝা যাবে। ওই মেয়েটা তো স্বীকার করবে না, কারণ ওই মেয়েটা ওনার ঘরে আছে, উনি মেয়েটার লেখাপড়া করাচ্ছে, মেয়েটা এবার ভার্সিটিতে পড়ে, মেয়েটা তো অবশ্যই সব কিছু বুঝে। মেয়েটা বুঝতেছে যে আমি স্বীকার করলে আমার এখান থেকে চলে যাইতে হইব। ওই মেয়েটারও মেডিকেল হইলে তাইলে বোঝা যাবে যে উনি আসলে মানুষ হিসাবে কেমন, এটা সম্পূর্ণরূপে প্রমাণ হয়ে যাবে।
মানুষ এত নিকৃষ্ট হতে পারে।
মানুষ হিসেবে কতটা নিকৃষ্ট সেটা প্রমাণ হয়ে যাবে ওই মেয়েটার মেডিকেলটা হইলে।